প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, একটু খুলে খুলে দেন আমাকে। মাত্র 500 করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করা যাবে না। এটা এই বান্ডিলটা খুলে হ্যাঁ, এটা দেরি করা যাবে না, দেরি করলে মিস, আর মিস করলে লস। এগুলো যারা 6 পিস নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, যারা 6 পিস নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আপনারা চাইলে আমাদের প্রাইসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। যারা 6 পিস নেবেন, এটা ওই কালারগুলো দেন, ওটা সবগুলো খুলেন। এই যে দেখেন, এটা হচ্ছে সুতি 100% কটন, মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে, একদম পিওর কটন, 100% গরম মেয়ের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির এই সুতি শাড়িগুলো। কি গরম কেমন আসতেছে নাকি? এই যে দেখেন একদম পিওর, এগুলো ভাই একদম কিন্তু 80 বাই 80 সুতা। এগুলো কিন্তু এর আগে আমরা বিক্রি করছি 550 টাকা করে, এখন হচ্ছে 500 টাকা একদম বিগ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এবং যারা 6 পিস নেবেন তাদের জন্য কিন্তু আলাদা প্রাইস থাকবে, আপনারা চাইলে আমাদের প্রাইস সেল করতে পারবেন। 6 পিস নিলে আরেকটা প্রাইস থাকবে, যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে দেবো। মাত্র এটা হচ্ছে 500 টাকা করে, 500 টাকা করে। দেখেন কালারগুলো আমি কিন্তু দেখ মিনিমাম 10টা কালার, এটার ভিতর 10টা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। নানি, দাদি, আম্মু, ভাবি, চাচি নিজেদের জন্য, অথবা যারা বেশিরভাগ হচ্ছে অফিসিয়াল সুতি শাড়ি পরেন, যারা হচ্ছে কলেজ ভার্সিটি রেগুলার শাড়ি ইউজ করেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। হাতে ধুয়ে পরবেন মাত্র 500 টাকায় এই শাড়ি।